সাধারণ মধ্যবিত্ত ঘরে লাউ কিন্তু আমরা প্রায় রান্না করি, আর একদম নিরামিষভাবে কম তেল মশলায় কতটা সুস্বাদু করে রান্না করা যায় সেটাই আজকে দেখাচ্ছি। এর জন্য কড়াই সর্ষে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে অল্প একটু আদা গ্রেট করে দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে একটু বড় বড় টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর অন্য একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ মুগ ডাল ভেজে নিলাম আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোবিন্দভোগ চাল। একসাথে মিক্সিতে বেটে নিয়ে গরম মশলা আর ঘি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এর মাঝে লাউটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লাউটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার চাল আর ডাল যেটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। লাউটাও একটু সিদ্ধ হবে আর তার সাথে ডাল আর চালটাও মোটামুটি একটু সিদ্ধ হবে, সেই জন্য জলটা দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে আবারও মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো আর প্রায় 10 মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর এখন লাউ, চাল আর ডাল সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু সামান্য মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তবে মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একদম শেষে অল্প একটু আবারও ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এখন কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন লাউ মুগ গোবিন্দ সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব আর গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত খেতে লাগে।